আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এখান থেকে অধ্যায়টা আলোচনা করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে কি করতে হবে আমাদেরকে। এখানে দেখো শিক্ষকের দেওয়া লাল ও নীল লিটমাস পেপার ব্যবহার করে তোমাদের নমুনা বস্তুগুলোকে কোনটি অম্ল ও কোনটি ক্ষারক এর ভিত্তিতে আলাদা করে নিচের ছকে লিখো, ঠিক আছে? তো এখানে দেখো বস্তুর নাম লিখতে হবে, এখানে বস্তু অম্ল নাকি ক্ষারক সেটা লিখতে হবে এবং কারণটা এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে লেবু বস্তুর নাম আর অম্ল নাকি ক্ষারক, এটা হচ্ছে অম্ল, লেবু হচ্ছে অম্ল, কারণ নীল লিটমাসকে লাল করে, ঠিক আছে? নীল লিটমাস একটি পেপার, ঠিক আছে? সেই পেপারের নাম নীল লিটমাস। দেখো এখানে বলাই আছে দুটি নীল মানে লিটমাস পেপার, সেই লেবু যে অম্ল সেটা আমরা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে পারি, আর সে প্রমাণটা হচ্ছে এই নীল লিটমাসকে কি করে লাল করে, রংটা থাকে পেপারের নীল আর সেই পেপারের নাম লিটমাস, ঠিক আছে? সেটাকে লেবু অম্ল ব্যবহার করলে কি হয়, সেটা অম্ল ক্ষারক তাই লাল হয়ে যায়, অম্ল ক্ষারক থাকলে সেটা লাল হয়ে যায়। আবার চুন দেখো ক্ষারক, লাল লিটমাসকে নীল করে ফেলেছে। আবার যে লিটমাসটা লাল, যে কাগজটা লাল লিটমাস মানে সে ব্যাপারটা লাল, সেটা কি হয়ে যায়, নীল হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেন আবার দেখো এখানে এখন দেখো ডিটারজেন্ট, সেটাও কি ক্ষারক, ডিটারজেন্ট কি ক্ষারক, ডিটারজেন্ট ক্ষারক হওয়াতে কি হয়েছে, লাল লিটমাসকে নীল করে ফেলেছে, ঠিক আছে? ক্ষারককে আমরা কি দেখতে পাচ্ছি, এটাও ক্ষারক, দেখো নীল করে ফেলে লাল লিটমাসকে, এটাও ক্ষারক, লাল লিটমাসকে নীল করে ফেলেছে। শুধু লেবু অম্ল নীল লিটমাসকে লাল করে, বিপরীত। তেঁতুল অম্ল, তাই সে কি করেছে, নীল লিটমাসকে লাল করেছে। অম্ল নীল লিটমাসকে লাল করে, আমরা সাধারণত কি বুঝে ফেললাম, অম্ল নীল লিটমাসকে লাল করে আর ক্ষারক কি করে, লাল লিটমাসকে নীল করে। তো আশা করি আমাদের জন্য মনে রাখার জন্য সহজ হবে। এবং দেখো এখানে ভিনেগার বেলা দেখো অম্ল, ভিনেগার কি অম্ল, এবং লিট যেহেতু অম্ল তাহলে নীল লিটমাসকে লাল করবে, ঠিক আছে? আবার লবণ দেখো কোনোটি নয়, অম্ল নয় ক্ষারকও নয়, তাহলে কি কোনো লিটমাসের বর্ণ পরিবর্তন হবে না, যেহেতু কোনোটি নয় তাহলে লিটমাসের বর্ণ কি মানে রঙও কি পরিবর্তন হবে না। তো আমরা আমাদের এই কাজটি খুব ভালো মতো কমপ্লিট করে ফেলেছি আশা করি। তো আমরা নেক্সট ক্লাসটি করব, নেক্সট ক্লাসটি করব। এখান থেকে দেখো এখানে কি বলা হয়েছে, অনুসন্ধানী পাঠ বই থেকে অল্প ও সরি অম্ল ও ক্ষারকের ব্যবহার অংশটুকু পড়ে জোড়ায় আলোচনা করে নাও। বইয়ে যা লেখা আছে সেটার সঙ্গে তুমি কি তোমার বা তোমার পরিবারের জীবনে অম্ল ক্ষারকের ব্যবহারের সঙ্গে কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছ? অর্থাৎ কিভাবে তোমাদের বাসা বাড়িতে এসব ব্যবহার হয় নিচে লিখে ফেলো। তাহলে অম্লের ব্যবহার এখানে আমাদের লিখতে হবে, দেন ক্ষারকের ব্যবহার লিখতে হবে এবং লবণের ব্যবহার এখানে লিখতে হবে। তো চলো আমরা এখানটাতে লিখে ফেলি।
তো চলো আমরা এখন লিখে ফেলি ঝটপট। তো দেখো এখানে অম্ল ক্ষারকের ব্যবহার, ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়, কালি এবং রঙের দ্রাবক হিসেবেও ব্যবহৃত হয়। আর ক্ষারকের ব্যবহার দেখো, calcium hydroxide, calcium hydroxide milk of lime হিসেবে পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। লবণের ব্যবহার, লবণকে কিন্তু সোডিয়াম ক্লোরাইড দিয়ে প্রকাশ করা হয়। সোডিয়াম ক্লোরাইড খাদ্য সংরক্ষক হিসেবে খাদ্যের স্বাদ বৃদ্ধিতে ব্যবহৃত হয়। এবং দেখো খাবারের স্বাদ বাড়াতে এবং ক্ষতিকারক জীবাণু ধ্বংস করতে সাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। সোডিয়াম হাইড্রোক্সাইড সাবান উৎপাদন ব্যবহৃত হয়। বিভিন্ন কার্বনেট, নাইট্রেট ও ফসফেট লবণ সার হিসেবে ব্যবহার ব্যবহৃত হয়। দেন ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। কোমল পানীয়তে কার্বনিক অ্যাসিড ও ফসফরিক অ্যাসিড ব্যবহৃত হয়। কোমল পানীয়গুলো আশা করি আমরা চিনতে পারতেছি, যেগুলো আমরা Coke, seven up, Mojo drinks যত আছে এগুলোকে সফট ড্রিঙ্কস বলে। তো এগুলোতে কী থাকে? সালফিউরিক অ্যাসিড থাকে ব্যাটারিতে, আর আর ড্রিঙ্কসে থাকে কার্বনিক অ্যাসিড ও ফসফরিক অ্যাসিড। তো দেখো দালান ঘরের চুনকাম করতে সিএওএইচ টু ব্যবহৃত হয়। খাবার সোডা বেকিং পাউডার হিসেবে পাউরুটিতে কি ফুলতে সাহায্য করে। বেকিং সোডা কি পাউরুটিতে ফুলতে সাহায্য করে। এই সংকেতটাকে কিন্তু বলা হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এই সংকেতটাকে কি বলা হয়? Calcium hydroxide. এই সংকেতটা হচ্ছে calcium hydroxide, calcium hydroxide, hydro oxide, ঠিক আছে? হাইড্রোক্সাইড বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলে দিতেছি, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা সিএওএইচ টু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা আমাদের এই কাজটা কমপ্লিট করে ফেলেছি, এখন আমরা নেক্সটে যাব, ঠিক আছে? তো এই কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আমরা নেক্সট ক্লাসটি বিংশ সেশন থেকে, মানে বিশ সেশন থেকে ক্লাসটি শুরু করবো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।